হাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে স্মার্টফোনের একটি সমস্যার সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওটি স্মার্টফোনের বিভিন্ন সময় দেখা যায় ওয়াইফাই কানেকশন অফ করার সাথে সাথে সিম ডাটা অটোমেটিক্যালি অন হয়ে যায়। আসুন জেনে নিই এই সমস্যাটির সমাধান কিভাবে করবেন। তো প্রথমে আপনারা আপনাদের স্মার্টফোনের যে সেটিং অপশানটি রয়েছে সেটিংসের মধ্যে যাবেন। এরপর স্ক্রল ডাউন করে দেখবেন অ্যাপস নামের যে ফাংশনটি রয়েছে এই অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। অ্যাপসের মধ্যে প্রবেশ করার পর স্ক্রল ডাউন করে নিচের দিকে দেখবেন সেটিংস নামের অপশান রয়েছে। এই সেটিংস অপশানের উপর আপনারা ক্লিক করে এই সেটিংসের ভিতরে প্রবেশ করবেন। তারপর দেখবেন সেটিংসের ভেতরে প্রবেশ করার পর স্টোরেজ নামের যে অপশানটি রয়েছে এটার উপর আপনারা ক্লিক করবেন। দেখবেন দুটা অপশান পাবেন, ক্লিয়ার ডাটা এবং ক্লিয়ার চেজ। আমার ক্লিয়ার চেজ নিচেরটা ক্লিন করা রয়েছে, আমি উপরেরটা ক্লিন করে দিলাম। ওকে বাটন চেপে দিলাম। এরপর আমরা পরীক্ষা করে দেখব আসলে সমস্যাটির সমাধান হয়েছে কিনা। আমি ওয়াইফাই ডাটাটা এখন অফ করে দেব। ওয়াইফাই যে কানেকশন আমি অফ করে দেব। এই যে দেখুন, আর সেই সমস্যাটি নাই। এখন টার্ন অফ মোবাইল ডাটা এই অপশানটি এসে গেছে। এখানে আপনারা অফ করে সমস্যাটির সমাধান পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।